بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
وأما إذا ما ابتلاه فقدر فقدر عليه رزقه فيقول ربي أهانن.
আবার যখন তিনি ভিন্নভাবে তাকে পরীক্ষা করেন এবং এক পর্যায়ে তার রেজেক সংকুচিত করে দেন, তখন সে নাখোশ হয়ে বলে, আমার মালিক আমাকে অপমান করেছে।
كلا بل لا تكرمون الحياة
কখনো নয়, সত্যি কথা হচ্ছে তোমরা এতিমদের সম্মান করো না,
ولا تحاضون على طعام المسكين
মেসকিনদের খাওয়ানোর জন্য তোমরা একে অপরকে উৎসাহ দাও না।
وتأكلون التراث أكلا لما
তোমরা মৃত ব্যক্তির রেখে যাওয়া ধন সম্পদ নিজেরাই সব কুক্ষিগত করো।
وتحبون المال حبا جما.
বৈশ্বিক ধন সম্পদকে তোমরা গভীরভাবে ভালোবাসো।
كلا إذا دكت الأرض دكا دكا
কখনো নয়, তেমনটি কখনোই উচিত নয়। স্মরণ করো যেদিন এই সাজানো পৃথিবীটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে,
وجاء ربك والملاك صفا صفا
সেই দিন তোমার মালিক স্বয়ং আবির্ভূত হবেন আর ফেরেশতা সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে।
وجيء يومئذ بجهنم بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى.
সেদিন জাহান্নামকে সামনে নিয়ে আসা হবে। সেই দিন প্রতিটি মানুষই তার পরিণাম বুঝতে পারবে, কিন্তু তখন এই বুদ্ধই তার কি কাজে লাগবে?
يقول يا ليتني قدمت لحياتي
সেই দিন এই হতভাগা ব্যক্তি বলবে, কত ভালো হতো যদি আজকের এই জীবনের জন্য কিছু ভালো কাজ আমি আগেই ভাগেই পাঠিয়ে দিতাম।
فيومئذ لا يكذب عذابه أحد
সেই দিন তিনি আল্লাহ তাআলা এই বিদ্রোহীদের এমন শাস্তি দেবেন যা অন্য কেউ দিতে পারবে না,
ولا يوثق وثقه أحد.
এবং তার বাঁধনের মতো বাঁধনও কেউ পাপীদের বাঁধতে পারবে না।
يا أيها يا أيتها النفس المطمئنة
নেককার বান্দাদের বলা হবে, হে প্রশস্ত আত্মা,
ارجعي إلى ربك راضية مرضية.
তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও সন্তুষ্ট চিত্তে ও তার প্রিয় ভাজন হয়ে।
فأدخلي في عباد
অতঃপর তুমি আমার প্রিয় বান্দাদের দলে শামিল হয়ে যাও,
وادخلي جنتي.
আর প্রবেশ করো আমার অনন্ত জান্নাতে।